অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিশকার পাপাইকে দিয়ে এবার সেনগুপ্ত পরিবারের সবকিছু হাতিয়ে নিয়ে নিজের নামে নিল লাবণ্য সেনগুপ্তর ডাক্তার কাকু কুমার। আদালত হতে দখলদারিত্বের নোটিশ ও দলিলপত্র নিয়ে বাড়িতে এসে লাবণ্য সেনগুপ্ত সহ সবাইকে বাড়ি থেকে বের করে দিল কুমার। লাবণ্য সেনগুপ্তর বিপদের সময় তার পাশে দাঁড়িয়ে এবার দীপা পরল উকিলের পোশাক। শাশুড়ি মাকে বলে, এই পোশাকটা আমি প্রথমে পরলেও আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার সমস্ত সম্পদ ফিরিয়ে আনবো, সেই সাথে এই ঘটনায় জড়িত সবাইকে শাস্তি হিসেবে জেলে পাঠাবো। দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে লাবণ্য সেনগুপ্ত। আশীর্বাদ করে বলে, আমি জানি তুমি একাই কাজটা করতে পারবে, কিন্তু তারপরেও বলবো সূর্যকে সাথে নিয়ে এগিয়ে যেতে। দীপা বলে, সময় সবকিছু জানিয়ে দিবে মা, আগে আমাকে খুঁজে বের করতে দিন কে এই কাজটা করলো। লাবণ্য সেনগুপ্ত জানিয়ে দিল, তার পিএসকে দিয়ে মিশকার পাপাই বেশ কিছু বিলের কাগজ সাইন করে নিয়েছে। আমিও পিএসকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে একটু বেড়াতে যেতে চেয়েছিলাম। দীপা বলে, ব্যাস আমাকে আর কিচ্ছু না বললেও চলবে, আমি পারবো সবকিছু রহস্য উদ্ঘাটন করতে মা। তাহলে কি দীপা সত্যিই পারবে সবকিছু ফিরিয়ে আনতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।